সবাই এসো, দিদি এক্ষুনি বক্তব্য দেবে, বেশিক্ষণ সভা নয়, আমাদের সভাটা সুন্দরভাবে করে তারপর তোমরা যেও।
বাংলার ভোটাধিকার রক্ষার্থে ও এসআইআর চক্রান্তের বিরুদ্ধে কৃষ্ণনগর সাংগঠনিক জেলার ডিএম অফিস থেকে অফিস পর্যন্ত তৃণমূল নেত্রী সায়নী ঘোষের নেতৃত্বে প্রতিবাদ মিছিল তৃণমূলের।
প্রথম আমরা শহীদ মাল্যদানের জন্য জন্য
চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন।
আমাদের প্রিয় রাজ্য সভানেত্রী সায়নী ঘোষ, আমাদের জেলার সভাপতি তথা কৃষ্ণনগর লোকসভার আমাদের কৃষ্ণনগর লোকসভার মাননীয় সাংসদ তথা আমাদের জেলা সভানেত্রী মহুয়া মৈত্র উপস্থিত রয়েছেন। আমাদের সকলের প্রিয় সভাধিপতি তারানন্দী উপস্থিত রয়েছেন, মহিলার সভানেত্রী তথা জেলা পরিষদের মেম্বার মল্লিকাদি উপস্থিত রয়েছেন, কালীগঞ্জের বিধায়ক আলিফা আহমেদ উপস্থিত রয়েছেন, বিমলেন্দু স্যার আমাদের করিমপুরে। এবারে কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ তাকে সাহায্য করছে, অনেকক্ষণ ধরে টানা একটা থেকে সভা চালাচ্ছে আশা অব্দি নায়েবদা। নায়েবদাকে স্পেশাল thanks দেবো এই রোদের মধ্যে কন্টিনিউ চালানোর জন্য। এবার আমি আমাদের প্রিয় সাংসদ এবং উজ্জ্বল জেঠুকে সম্বর্ধিত।
Thank you. এই জন্যই বিজেপি জিততে পারবে না, এইটার জন্যই জিততে পারবে না। আমরা ভালোবাসি একে অপরকে। তুমি ঠিক করে দেবে নরেন্দ্র মোদী, বিজেপি ঠিক করে দেবে বাংলার মানুষ কি খাবে, কি জামা কাপড় পরবে, কোথায় পড়াশোনা করবে, কোথায় ঘুরতে যাবে, কার সাথে ভাব ভালোবাসা করবে, কাকে বিয়ে করবে, মাছ খাবে না মাংস খাবে, মাংস খাবে না ডিম খাবে, জিন্স পরবে না সালোয়ার পরবে, সালোয়ার পরবে না চুড়িদার পরবে, চুড়িদার পরবে না শাড়ি পরবে, সেটা বিজেপি ঠিক করে দেবে? অত সোজা নয়। কাজে বিহারের রেজাল্ট দেখে যেই বিজেপির ছোট ছোট নেতারা বড় বড় কথা বলছে, এবং বিহারের রেজাল্ট দেখে যারা তিরিং বিরিং তিরিং বিরিং করে পাগলু ডান্স করছে, তাদেরকে বলবো একটাই ডান্স হবে, সেটা হচ্ছে ভাসান ডান্স দু হাজার ছাব্বিশে বিজেপি ভাসান ডান্স। সেদিন পশ্চিমবঙ্গের মানুষ কি বলি আমরা, জনগণের গর্জন, বাংলা বিরোধী বিজেপির বিসর্জন, বিসর্জন দিয়ে ভাসান ডান্স করতে করতে বাংলার মানুষ বাড়ি ফিরবে সেদিন।
এসব অনেক দেখেছি আমরা। মমতা ব্যানার্জির সঙ্গে পাঙ্গা নিও না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাঙ্গা নিও না, পাঙ্গা নিলে উনি চাঙ্গা হয়ে যান। আর তোমরা যারা আছো না, এই দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, তাদেরকে বলবো আপনারা সব ছোট ছোট প্লেয়ার, আর মমতা ব্যানার্জি হচ্ছে কোচ। প্লেয়ারদের সাথে কোচের কোনো তুলনা হয় না, তাই তো? আপনারা যেই স্কুলের পাঠক, আপনারা যে স্কুলের স্টুডেন্ট, মমতা ব্যানার্জি সেই রাজনৈতিক স্কুলের হেডমিস্ট্রেস, মাথায় রাখবেন। আর শুভেন্দু অধিকারীকে বলবো যে অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। নিজেকে অনেক বড় ভাবছেন, বিশাল বৃক্ষ মহিরুহ, তাদেরকে বলি যে আপনি খুব ছোট, আপনি একটি ফল। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে গাছ, আর ফল যতই চেষ্টা করুক কখনো গাছের থেকে বড় হতে পারে না। কাজে বাংলার মানুষ আমাদের সাথে আছে। আমার খারাপ লাগছে রিঙ্কুদির ছবিটা এখানে দেখে। ফুলে খোলা মন মাখবো গোড়ার পদধূলি, হয়ে আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না না না, দিদিকে যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তাই বক্ষ মাঝে রাখিব যেতে দেব না। ধরে রাখবেন তো, খেলা হবে তো। শুনুন, দিল্লিতে যেই বাবুরা বসে আছে, যারা ভাবে যে একটা রিমোট কন্ট্রোল দিয়ে বাংলা, বাঙালি, বাংলার সংস্কৃতি, বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে দুমড়ে মুচড়ে দেওয়া যায়, সেই বাবুদের কান অব্দি যেন পৌঁছয়, এত জোরে আমার সাথে বলুন, বলুন জয় বাংলা, বলুন জয় বাংলা, বলো বিজেপি হটাও, বলো বিজেপি হটাও, বলুন লড়াই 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 চাই, বলো লড়াই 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 চাই। আর এই লড়াইয়ের নেত্রীকে, আর এই লড়াইয়ের নেত্রীকে বলো জয় বাংলা, বলো জয় বাংলা, বলো জয় বাংলা।
খেলা হয়ে গেছে, খেলা হয়ে গেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার অনেক অনেক ভালোবাসা উজ্জ্বল দা, বিমলেন্দু দা, রুকবানুর ভাইজান, আলিফা, তারান্নুমদি, অয়ন, সুশান্ত, কুনাল, গুড্ডু সহ যারা যারা এখানে রয়েছেন, আমরা রয়েছি লড়াইয়ের ময়দানে। আবার দেখা হবে এবং খেলাও হবে। ভালো থাকবেন, জয় বাংলা।
ওনাদের ছেড়ে দিন, ওনাদের
বল না।
না বাবা, মাথা মাথা ধরিস না। তৃণমূল তৃণমূলপন্থী বিএলওদের ধর্নার পর সিও অফিসের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন কমিশন। দুদিনের মধ্যে পুলিশের কাছে অ্যাকশন টোকেন তলব করেছেন কমিশন। নিরাপত্তাহীনতায় ভুগছেন।
এগুলো এগুলো হচ্ছে নাটক। আজকে ইলেকশন কমিশনের জন্য মানুষের প্রাণ চলে যাচ্ছে, তাদের দেওয়া চাপের জন্য, মানসিক চাপ এবং শারীরিক যে তাদের খাটাখাটনি হচ্ছে, এই প্রেশারের জন্য আজকে বিএলওদের প্রাণ চলে যাচ্ছে। ইলেকশন কমিশন দেশের নির্বাচন কমিশন হয়ে কাজ করছে না, ইলেকশন কমিশন ভারতীয় জনতা পার্টির ইলেকশন কমিশন হয়ে কাজ করছে। আজ এখন নাটক করছেন, তাদের প্রাণের সংশয়, ভারতের মানুষের অস্তিত্ব সংকটে ফেলার একটা চেষ্টা, বাংলার ইলেকশনকে বানচাল করার চেষ্টা। যারা তৃণমূলকে ভোট দেয় সেই ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে এসআইআর। কাজে এখন নাটক করে কোনো লাভ হবে না। বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ বুঝে গেছে যে ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়, তারা বিজেপির হয়ে কাজ করছে।
ক্যামেরা ঢুকে যাচ্ছে।
হয়ে গেছে,
নেমে চলো, নেমে চলো। দিদি, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াদের বার্তা দিলেন, বিজেপি সিএ নামে প্রতারণা করছে।
হয়ে গেছে।
তো সেখানে ঠাকুরবাড়িতে আজকে দেখা যাচ্ছে ক্যাম্প সিএ ক্যাম্পে ভিড়, কি বলবেন?
এগুলো তো ভাওতাবাজি। মানুষ যেতেই পারে ক্যাম্প হলে, কিন্তু একটা ক্যাম্পে গিয়ে যদি আপনি নাম লেখান সি এর ক্যাম্পে, আপনি নিজে থেকেই বলে দিচ্ছেন যে আমি বাংলাদেশি, আমি ভারতের নাগরিক নয়, যেটা বিজেপি করতে চাইছে। এবং আপনারা দেখে নেবেন যখন ফার্স্ট ড্রাফট বেরোবে, আসামে যে ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি হবে। আসামে এনআরসির জন্য যেই কুড়ি লক্ষ নাম বাদ গেছিল তার মধ্যে বারো লক্ষ নাম হিন্দুদের। এবং এখানেও আপনারা দেখবেন এরা মুসলমান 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 করছে। যখন ফার্স্ট ড্রাফট বেরোবে সব থেকে বেশি হিন্দুদের, মতুয়াদের নাম বাদ যাবে, তখন বিজেপি কিভাবে ঠেলা সামলায় সেটা আমরা দেখবো।
শিক্ষা নিয়োগ মামলায় শিক্ষক
আর না, আর না, চলুন।
মামলায় আদালতের পর্যবেক্ষণ বলা হয়েছিল নতুন
আস্তে আস্তে।
কি?